আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি ঈদ উপলক্ষে পুরো রমজান মাসব্যাপী থাকবে এই অফারটা। খুবই রিজনেবল প্রাইস, মুরব্বীদের জন্য খুব কোয়ালিটিফুল শাড়ি, প্রত্যেকটা তাঁতের সুন্দর জামদানি কাজ করা আছে, অনেকগুলো এখানে মিনা করা শাড়িও আছে। তো আমাদের সাথেই থাকেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করতে পারবেন। প্রথমে শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেওয়া আছে। তো প্রথমে আপনাদেরকে খুব মানে খুব প্রত্যেকটা শাড়ি আমি একটু খুলে দেখানোর চেষ্টা করব, প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। এই দেখেন কত সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, আর পুরো বডিটা থাকতেছে খুব সুন্দর কাজ করা। এটা দেখছেন পুরো বডিটার অংশ খুব সুন্দর কাজ করা। প্রাইসটা খুব রিজনেবল একটা প্রাইস থাকবে। এই শাড়িগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত খুব গর্জিয়াস কাজ করে। যেটা দেখতেছেন আঁচলের অংশটা, এটা হচ্ছে তন্তুজের একটা ডিজাইন, এটা হচ্ছে আঁচল, আর পুরো বডিটা ছোট ছোট মিনাকারি কাজ করা আছে এখানে। দেখেন কত সুন্দর কাজ করা। প্রত্যেকটা অরিজিনাল তাঁতের শাড়ি, এগুলো যেভাবে ইচ্ছা আপনারা ওইভাবে ধুয়ে আপনারা ওয়াশ করে মানে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আঁচলের অংশটা জামদানি ডিজাইন করা আছে, আর পুরো বডিতে খুব সুন্দর কাজ করা আছে। এটা খুব সুন্দর একটা বেগুনি টাইপের একটা কালার। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখন দেখা যাচ্ছে খুব সুন্দর একটা পিচ কালার। দেখেন এটা হচ্ছে আঁচলের অংশটা, আর পুরো বডিটা থাকতেছে এইটা। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। চাঁদ রাত পর্যন্ত এই অফারটা আমাদের কাছ থেকে পাবেন। আর স্টক প্রচুর স্টক আছে, যার যত পিস মনে চায় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দর একটা পেস্টেল কালার, এটা আঁচলের অংশ, আর পুরো বডিটা থাকতেছে এইটা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। শুধুমাত্র গুলজার শাড়িজের পক্ষ থেকে আপনাদেরকে এই অফারটা আমরা দিচ্ছি। সীমিত সময়, মাত্র চাঁদ রাত মানে পর্যন্ত এই অফারটা থাকবে। এই পুরো রমজান মাস ব্যাপী যে কয়দিন আছে পুরো অফারটা এটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই শাড়িগুলো নর্মালি হাজার থেকে পনেরোশো টাকা সেল করা যায়, বার্গেনিং করে সেল করলে নর্মালি আমাদের সেলও হয়। আর অনলাইনে এটা প্রাইস দেওয়া ছিল আগে আটশো টাকা, এরপর আমরা অফার দিয়েছিলাম, তো অফারটা এখনও আছে। আপনাদের জন্য এই অফারটা আমরা রাখতেছি আপনাদের অনুরোধে। প্রাইস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো মুরব্বীদের জন্য খুব কোয়ালিটিফুল শাড়ি, যার যেটা ভালো লাগে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এখন আপনাদেরকে আমরা ভাজে ভাজে শাড়িগুলো দেখিয়ে দিব। অনেকগুলো শাড়ি তো সবগুলো শাড়ি খুলে দেখানো সম্ভব না, প্রচুর শাড়ি আছে এখানে। এছাড়া আমাদের আরও স্টক আছে। এখন আমরা ভাজে ভাজে শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো ডিজাইন আছে, এছাড়া আমাদের আরও অনেক ডিজাইন আছে। আপনারা আমাদের সরাসরি শোরুমে চলে আসবেন, নূর ম্যানশন, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, তৃতীয় তলা, তেইশ নাম্বার দোকান, গুলজার শাড়িজ দোকানের নাম। আমাদের সরাসরি এই শোরুমে চলে আসবেন এবং দেখবেন, পছন্দ অনুযায়ী সংগ্রহ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
ঢাকার বাইরে এই সুন্দরবন আছে এসে পরিবহন অথবা পাঠার মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে দিতে হবে, আর প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে আপনারা পেমেন্ট করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। প্রচুর কালেকশন আছে, সব শাড়ি দেখানো সম্ভব না, আমরা আপনাদেরকে সীমিত কিছু শাড়ি দেখাচ্ছি এইখানে। এছাড়া আমাদের আরও অনেক ডিজাইন আছে, কোয়ান্টিটি আছে, একসাথে পঞ্চাশ একশো পিস চাইলেও আপনারা নিতে পারবেন। একবারে হোলসেলের থেকেও আপনাদেরকে হোলসেল প্রাইস দিচ্ছি, এটা সীমিত সময়ের জন্য অফারটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অরিজিনাল তাঁতের শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেওয়া আছে, হিউজ পরিমাণ আছে। তো সব শাড়ি তো দেখানো সম্ভব না, আপনারা শোরুমে চলে আসবেন, আমরা যতটুকু করে আপনাদেরকে হেল্প করব। তো আজকের মতো এখানেই, এছাড়া চাঁদ রাত পর্যন্ত থাকতেছে, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই শাড়িগুলোর প্রাইস থাকতেছে।
শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত।
এছাড়া আমাদের কাছে আরও অনেক ভ্যারাইটি আছে, তো প্রচুর পরিমাণ স্টক আছে। তো আজকের মতো এখানেই, আবার অন্য কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।